হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? রান্নাঘর থেকে কিন্তু ভিডিওটা আরম্ভ করলাম। এখন আমি রান্না করছি কিন্তু একটা মিক্স সবজি। এখানে পটল আছে, আলু, মিষ্টি কুমড়া, আর এর মধ্যে কিন্তু বেগুন আর হচ্ছে বরবটি আছে। সব কিছু দিয়ে আমি একটা মিক্স সবজি করছি। এদিকে কিন্তু ভাত হয়ে গেছে। আর জানেন এখন কটা বাজে? এখন বাজে ওই বিকাল 4টা। সকালে আজকে রান্না হয়েছিল, ডিম রান্না করেছিলাম, আমের টক করেছিলাম ছোটো মাছ দিয়ে, আর পেঁপে দিয়ে হেলাঞ্চা শাক দিয়ে শুক্তো করেছিলাম। কিন্তু ভাত করা হয়নি, ভাতটা ফ্রিজে ছিল রাতের, এই জন্য ভাতটা করা হয়নি। আর দুপুরবেলায় না বাচ্চারা স্কুল থেকে এসে আর ভাত খায়নি, ওরা ওই একটু খাবার টাবার এটা সেটা খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবলাম এখন ভাতটাও করে ফেলি, আর ভাতটা যেহেতু করবো সেক্ষেত্রে ওই রাতের সবজিটাও করে ফেলি, তাহলে আর রাতে আর রান্নাঘরে ঢোকা লাগবে না। এজন্যেই এখন রান্নাঘরে চলে এসেছে, আর বাচ্চারা ঘুমাচ্ছে। আমি সবজিটা করব, ভাত হয়ে গেছে। সবজিতে এখন আমি পর্যাপ্ত ঝোল দিয়ে দেব, বেশি ঝোল রাখবো না, কারণ যেহেতু এটা শুধুমাত্র সবজি হবে। জানেন এই ঠিক দুপুরবেলায়, মানে দুপুর তো না, বিকালবেলা এখন আমার উচ্ছে আলু ভাজা খেতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে এটাই করব। বাচ্চারা এই ঘরে ঘুমাচ্ছে। আপনাদেরকে আজকের ওয়েদারটা দেখাই। দেখুন আজকের ওয়েদার, যখন তখন বৃষ্টি নামবে, ঝড় হচ্ছে মাঝে মাঝেই, কেন জানি দমকা হাওয়া হচ্ছে, আবার হচ্ছে এরকম মানে দম ধরে পড়ে আছে। ঠিক দুপুর থেকে এরকম হচ্ছে, আর এখন তো 4টা বাজে, প্রচণ্ড রোদ। দেখুন এই গাছগুলোতে আমি সকালেই জল দিয়েছি, এখন হচ্ছে শুকিয়ে গেছে। দেখেন পাতাগুলো কেমন হয়ে গেছে। চলুন ফ্রিজ থেকে উচ্ছেটা বের করে নিই। ওই যে বললাম আমার একটু উচ্ছে ভাজা খেতে ইচ্ছা করছে, তো কী আর করা, উচ্ছেটাকে নিয়ে উচ্ছে আর আলু ভাজা করব। এই যে পেয়ে গেছি উচ্ছে, এটাকে দিয়ে আলু দিয়ে ভাজা করব।
প্রেশার কুকারটা নামিয়ে আমি একটা প্যান তুলে দিয়ে এটাতেই কিন্তু আমি হচ্ছে উচ্ছে আলুটা ভাজা করে নেব। দেখুন তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর কিছু সময় এটাকে একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। এদিকে আমি উচ্ছে আলুটাকে তুলে দিয়েছি, তেল দিয়েছি আর তেলের উপরে সব একসাথে দিয়েছি। আমি একটু আজকে পেঁয়াজ দিয়ে ভাজছি, আমার আজকে কেন জানি পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ইচ্ছা করছে উচ্ছে আলুটা। হলুদ দেইনি এখনও, হলুদটা পরে দেব। ওকে বন্ধুরা, আমার রান্না বান্না করতে থাকি। আজকের মতো আপনাদের কাছ থেকে টাটা, বাই বাই।